গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন। তো আজকে শুরু করেছি ব্লগটা সকাল থেকে নিই। তো কিছু কাজ হয়নি সকালে, এরা সব উঠে পড়েছে সবাই মিলে, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তো আনাস আজকে আমাদের বাড়িতে ছিল, তো সকাল সকালে উঠে পড়েছে। তো আমি এদের জন্য চা বানিয়ে দিচ্ছি, আগে ওরা চাটা খেয়ে নিক, তারপরে আমি সব কাজ করব। তো এখানে চা খেতে দিয়ে দিয়েছি তিনজনকে। তো মির্জা বলছে কালো কাপটাই খাবে, সাদা কাপটাই খাবে না, ওই কাপটাই হাত দিয়ে দেখাচ্ছে। তো ওকে ফের কালোটা দিয়ে দিয়েছি, ওকে সাদাটা দিয়ে দিয়েছি। তো ওরা খেয়ে নিল তাড়াতাড়ি, খেয়ে নিয়ে ওখানে খেলতেছে ঘরেতে, এখানে বসে বসেই খেলতেছে। ওপরে আমি নিচেটায় ঝাড়ু মেরে নিচ্ছি আগে। সকালবেলা উঠে আগে কাজ ঝাড়ু পোছা মারা, তো আগে সকালের কাজ যদি না হয় তাহলে মনে হয় যেন অনেক কাজ বাকি আছে। তো আমি আগে তাড়াতাড়ি করে সব ঘরগুলো ঝাড়ু মেরে নেবো। তো ঝাড়ু মারা থাকলে পরিষ্কার থাকে, আর যখন তখন কেউ না কেউ চলে আসে। আর যদি কাজ না হয় তাহলে মনে হয় যেন মনে কি করবে বলবে, একটু যেন কাজই করে না। তো এই দিকটাকেও আমি ঝাড়ু মেরে নেবো। তো কিচেন বাইরেটা ওই ঘরটা সবগুলো একবারেই ঝাড়ু মেরে নেবো আজকে। আলাদা আলাদা করে মারি, হয়তো কখনো এটা মারি কখনো এটা মারি, তো আজকে একসাথেই পুরোটাই সবটাই করে নেবো। তো এদিকে আমার বিস্তারটাও পড়ে আছে, আমি আগে গুছো গুছোইনি, তো একটু পরে গুছোবো। তো আগে এদিকের কাজগুলো করে নিয়ে তারপরে লাস্টে বেলায় পাংখার তলায় বসে বসে গুছিয়েও নেবো আর ইয়ে করে নেবো, হাওয়াও খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি ইয়ে বানাবো, হালিম বানাবো, তার জন্য আমি ডালটাকে রেখে দিয়েছি। তো ডালটায় সব রকম ডাল আছে, তো এগুলো আমি এখন ভিজিয়ে রেখে দেবো। তো সারাদিন ভিজবে, তারপরে আমি সন্ধ্যেবেলা বানাবো, তো ভিজিয়ে দেবো তাড়াতাড়ি। তো এখানে আমি চলে এসেছি সব কাজ করে নিয়ে, ঝাড়ুটাও হয়ে গেছে, পোছাও মারা হয়ে গেছে। তো এখানে ধরে গোসল করেই দিয়েছি, তো গোসল করিয়ে দিয়ে তারপরে এরা বসে আছে এখানে। তো এদের জন্য আমি খিচুড়িও রান্না করতে চাপিয়ে দিয়েছি, তো খিচুড়ি রান্নাও হচ্ছে। তো হয়ে গেলে তারপরে খাইয়ে দেবো এদের ঘরে। তো বেলাও হয়ে গেছে, বারোটা মতন বেজে গেছে। তো আমার সব কাজই হয়ে গেছে, আমি গোসলও করা হয়ে গেছে আজকে। তো স্বামী যা শুয়েছিল, তো তুলতে দেয়নি, ও তুলতে দিচ্ছে না আজকে বিস্তারটা, তো তার জন্য একটু লেটই হয়ে গেছে। তো আমি আগে সবগুলো চাদরগুলো গুছিয়ে নেবো। তো এখানে অনেকগুলোই চাদর আছে, চার পাঁচটা। তো চার পাঁচটা চাদরগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে আমি ওদের ঘরে ভাত খাইয়ে দেবো। তো আমার খিচুড়িটা বসিয়েছিলাম, তো হয়ে গেছে, তো খাইয়ে দেবো। এখানে আমার ওইদিকে কাজ হয়ে গেছে সবগুলো। তো মির্জা এখানে দাঁড়িয়ে আছে নিচেই।
আর এদিকে খাবার দিয়ে দিয়েছি, তো তিনজনে খাচ্ছে। তো এখানে আমি খিচুড়ি আর ডিম ভাজা করেছি। তো এদের জন্য আর কি তরকারি রান্না করবে, আর কিছু খাবে না, তার জন্য আমি খিচুড়ি বানিয়ে দিই রোজের। তো সবাইকে খিচুড়ি বানিয়ে দেওয়ার পর, খাইয়ে দেওয়ার পর আমি চলে এসেছি কিচেনে। তো আজকে একটু লেট হয়ে গেছে, কেন লেট হয়ে গেছে আমি পরে বলবো। তো এখানে আমি সবগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, তার ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমি এদিকে দুধটা গরম করে নেবো আগে, তারপরে আমি এটা কুকারে দিয়ে সবগুলো ডাল দিয়ে পানি দিয়ে আমি কুকারের ঢাকনাটা মুড়ে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তো রাজমাটাকেও আমি একদিকে দিয়ে দিয়েছি আর এটাকেও দিয়ে দিয়েছি একদিকে। তো এক দিয়ে দেওয়ার পরে তো আমি ভাবলাম সামায়া ধারে একটু জুস করে দিই, কেন রোদ্দুরও প্রচুর আর গরমও প্রচুর। তো ভাবলাম আমি আজকে লেবু শরবত করে দিই। তো ওদের তিনজনকে ডাকিয়ে বললাম তো জুস খাবে চলে এসো। তো আজকে নতুন স্টাইলের জুস বানিয়ে দেবো, মোসাম্বি লেবু দিয়ে, তারপরে চিনিও দিয়ে আছে, দিয়ে গুলে দিয়ে ভালো করে শরবত করে দেবো। পাতিলেবুর আর শরবত করবো না, তো নয় খারাপ হয়ে যাচ্ছিলো এগুলো সব ইয়ে সন্তারাগুলো। তো আমি রোজেরই দুটো তিনটে করে কেটে কেটে খাইয়ে শেষ করে দিয়েছি। তো আর কটা আছে, দু চারটে শেষ হয়ে যাবে। আর এদিকে আমি তিনজনকে দিয়ে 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 দিয়েছি জুস, মির্জাকেও দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো। মির্জাও খেতে ভালোবাসে এটা, মির্জাও চায় আমিও জুস খাবো, জুস বলে দিলে খেয়ে নেবে, এমনি যদি বলি শরবত দিচ্ছি তো ওটা তাহলে আর খাবে না। তো আমি এগুলো সবগুলো বার করে রেখে দিয়ে তো আমি আরও এদিকে পেঁয়াজটা কেটে নেবো, সবজি রান্নার জন্য সবগুলো কেটে নেবো। তো এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে ইয়ে দানাটা, তো এদিকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমাদের জন্য এবার আমরা করে নিই। তো আমরা আজকে চিনি গুলে রেখে দেবো, চিনিটা ঢেলে পানিতে রেখে দিই, তো নরম হয়ে যায় চিনিটা, গুলতে বেশি টাইম লাগে না, তার জন্য আমি চিনিটা ঢেলেই রেখে দিই ফ্রিজে, আমি আর নাড়িয়ে দিই না। তো এখানে সামার পাপা ইয়েটা নিয়ে এসে দিয়েছে দই। তো লস্যি খেতে খুব সবাই ভালোবাসে, তো আজকে আমি অন্য স্টাইলের লস্যি বানাবো, সব এক এক ধরনের আলাদা আলাদা করে সব বানিয়ে বানিয়ে খেয়ে নেবো, খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আমি এখানটা করে ইয়েটা করে নেবো। এই যে দইটা বার করেছি, দইটা রেখে দেবো। তো এতে আমি চিনি দিয়ে দেবো, চিনি অ্যাড করে দিয়ে একটু ঘুরিয়ে নেবো, একদম পুরোটা মিক্স করে দেবো। মিক্স করে দেওয়ার পর আমি রেখে দেবো ফের ফ্রিজেতে, না হয় গরম হয়ে যাবে, তো ঠান্ডা হবে না। ঠান্ডা দই হলে একটু ঠান্ডায় আরও দিলে বেশ খেতে ভালো লাগে। তো এতে আমি একটু গাঢ় হয়ে গেছিলো বলে আমি একটু অল্প করে পানি দিয়ে দিয়েছি, জানি না পানি দিয়ে দিয়েছি কেমন লাগবে খেতে। তো আমি এগুলোকে ভাবলাম ফ্রিজে ঢুকিয়ে দিই।
তো ফ্রিজে আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি দুটোই, এদিকে একটা নিচে একটা উপরে করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এখানে সামার পাপা বড় একটা তরমুজ নিয়ে আসে রোজেরই, তো রোজের নিয়ে আসে আধখানার বেশিটা আমরা কাটা হয়, আধখানার কমটা চাচুকে দিয়ে হয়। তো আমি সবগুলো ইয়ে কেটে নেবো তরমুজটা। তো তরমুজটা খেতে একদিন একদিন মিষ্টি আছে, একদিন একদিন মিষ্টি নেই। তো আর একদিন একদিন যেমন সাদা ভাব বেরোয়, একদিন একদিন খুব লাল। কালকে সাদা ভাব বেরিয়েছিল, তো আজকে লাল ভাবটা আছে। তো দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। তো আলাদা আলাদা সব জায়গায় জায়গায় কেটে কেটে রেখে দেবো সব আমি। তো তারপরে আমি এখানে কেটে রেখে দেবো, আপেলটাও কেটে নেবো, পুরোপুরিটাই কেটে নেবো। তো আমার আজকে রান্না করতে একটু লেট হয়ে গেছিলো, কেন বলি, তো আমি পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছি আজকে, একটু কিছু বাকি নেই। তো কাজ কিচেনটা খালি বাকি আছে, যেটা ফালতু কাপড় সেটা আমি বার করে ফেলে দেবো, আর যেটা রাখবা রেখে দেবো। তো যেগুলো এগুলো সব কিছু আমি কেটে নিয়েছি। কেটে নেবার পর আমি তেলটা গরম করতে দিয়েছি। তো এতে পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো, দিয়ে অল্প করে নাড়িয়ে রেখে দেবো। রেখে দিয়ে আমি ঠান্ডা করতে দেবো। তারপরে আমি আমার এদিকে আরও কাজ আছে, পেঁয়াজ কাটবো, মাটন রান্না হবে, তার জন্য পেঁয়াজ চাই, সব কিছু চাই, সেগুলো কেটে নেবো। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে থাকেন।
পেঁয়াজটা হালকা করে নাড়িয়ে নিয়ে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম।
তারপরে
তো এখন ঠান্ডা হয়ে গেছে, তো আমি মিক্সিতে পিষে নেবো।
তো বেশি পিসবো না, অল্প করেই পিসবো। তো এদিকে আমি তেজপাতা, লং আর লং নয় ডালচিনি আর জিরে একটু আর সাহা জিরে দিয়ে দিয়েছি, তেলেতে গরম হচ্ছিলো। তো তারপরে পেস্টটা আমার গোলা হয়ে গেছে, তো পেস্টটাও আমি ঢেলে দিয়েছি। তো একবারে হবে না, দুবার করে ঢালতে হবে। তো আর একবার আমি ওটা ভালো করে পিস করে নিয়ে ঢেলে দিয়েছি। এদিকে আমার রাজমাটাও হচ্ছে এদিকে, আর ওদিকেও আমি সেদ্ধ করে নিয়েছি। তো ডালটা তো ডালটা সেদ্ধ করার পর আমি মানে আলাদা করে ফের একটা কুকার ধুয়ে নিয়েছি। তো এই কুকারটাতে আমি তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিয়ে রান্না চাপিয়ে দেবো। তো এদিকে আমার রাজমাটাও হচ্ছে, আর ওদিকে আমি ইয়েটাও বানাবো, তো মাটনটাও বানাবো। তো এদিকে আমার সব কিছু হয়ে গেছে অর্ধেক। তারপরে আজান দেওয়ার টাইম হয়ে গেছিলো, তো আমরা ইফতারি করতে বসে গিয়েছিলাম। তো ইফতারি করার পরে আমি অন্য কাজ করব, তো আমি এরা এখানে বিসমিল্লাহ করে নিয়েছি। তো আজান হয়ে গেছে, তো এখানে ইফতারি করতে সবাই মিলে বসে পড়েছি। তো মির্জা আর সামায়া একদিকে দুদিকে বসে আছে। তারপরে এদিকে লস্যি সবাইকে দিচ্ছিলো ফল পাকড় খাওয়ার পর আমার বাবা বললো লস্যি কে খাবে, তো সবাই বলছে খাবো, সবাইকেই ভালো লাগে। তো আজকে আমরা বরফ ঢেলে খাবো লস্যিতে।
খেতেও ভালো লাগবে। তো তারপরে ইফতারি করার পরে আমি ফের রান্না করতে বসিয়ে দিয়েছিলাম। তো আর্ধেক আর্ধেক করে রান্না করে দিয়ে আমি ইফতারিতে চলে গেছিলাম। তো আজান দিয়ে দেওয়ার টাইম হয়ে গেছিলো। তো তারপরে এখানে আমি চলে এসেছি। তো ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো, তো দেখানো আর হয়নি। তো গোশটা আলাদা করে সেদ্ধ করেছি আর ডালটা আলাদা করে সেদ্ধ করেছি। তো সেদ্ধ করার পরে মিক্স করে দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো তারপরে আমি ইয়ে দিয়ে দিয়েছি মশলাগুলো সব কিছু দিয়ে দেয় করে। তো আমি তারপরে এটা করে নেওয়ার পর ছোঁকা মারার জন্য একটু জিরে দিয়ে দিয়েছি আর রসুন দিয়ে ছোঁকা মেরে নিয়েছি। তো ছোঁকা মেরে নেবার পর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এটা করে নেবার পর ছোঁকা মেরে নেবার পর দেখতেও ভালো লাগছে। তার আগে যেন সাদা সাদা লাগছিলো, তো এখন একটু কালারটাও ভালো হয়েছে। তো অনেকটাই ধনে পাতা দেওয়া হয়েছে, যেন ধনে পাতায় ধনে পাতা। আমার বাবা বলছিল আরও দাও, আমি আর দিইনি। তো রান্না হয়ে যাওয়ার পর আমি নিয়ে বসে পড়েছি খেতে। তো খাবার খেয়ে নেবার পর আমরা চলে যাচ্ছি বাজারে। আজকে একটু বাজারে বেরোবো, কেন সব কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে আর বেরোবো না, দুদিন আগে থেকে পরে আর বেরোবো না, তার জন্য সব কিছু কেনাকাটা করে নেবো। তো এখানে আমরা আজকে যেতে এসেছি, মেলাটায় এসেছি। এখানে মেলাতে দোকান অনেকই সব হয়েছে। তো আগে আসছিলাম তো দোকান যেন অল্প ছিল। তো আজকে অনেক দিন পর আসছি, এসে দেখছি অনেক কিছু বসেছে এখানে, চুড়ি সব কিছু আছে। তো এখানে তিরিশ টাকা থেকে চালু আছে, অনেক কিছু আছে, অনেক ধরনের যেরকম যেরকম আছে সব কিছু। তো এখানে দেড়শো টাকা দিয়ে জুতো, সব জুতো, তো জিতনা যতই জুতো আছে মানে সব দেড়শো টাকা করে, যেমনই নাও তুমি, পুরো রেঞ্জ দেড়শো। তো এখানে ভালোও আছে খারাপও আছে, যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবে। তো এখান থেকে আমি একটা ভাবছিলাম নেবো, তো এখানে আমি চলে এসেছি। তো এখানে বাচ্চাদের সব কিছু পেন পেন্সিল নানা রকমের হেন তেন জিনিস আছে। তো এখানে আমরা জিজ্ঞাসা করলাম তো সাপ আছে, তো প্লাস্টিকের বলছে হ্যাঁ আছে সাপ। তো বলছে আমি ভেতরে রাখি কেন, বাইরে রাখলে সবাই নিয়ে সবাইকে ভয় দেখায়, তার জন্য আমরা ভেতরেই রেখেছি। তো একজন বলছে, আঙ্কেলটা বলছে একজন একজনের বউয়ের জন্য নিয়ে গেছিলো, তো নিয়ে যে ভয় দেখাতে যে তার হাত ভেঙে গেছে, তো মজাক করতে গিয়েছিল তার জন্য হাত ভেঙে গিয়েছে। তো উনি ভাবছিল আঙ্কেলটা আমরা নেবো না, এমনি মজাক করব, তো তার জন্য আমার ধারে দেখাচ্ছে, ভাবতেও পারেনি আমরা কিনবো। তো আমার ধারে একটা দেখাচ্ছে, দেখিয়ে নিয়ে তো ভাবি ভয় খেয়ে গেছিলো। তো তারপরে তুলে দিয়েছে, তো এরকম করে ছুঁড়েছে, তো আমাকেও ভয় লাগছিলো একবার, এক মুহূর্তে যেন ভয়ই লেগে গেছিলো দেখেই তো সাপটাকে। তো তারপরে গুছিয়ে নিয়েছিল আঙ্কেলটা, গুছিয়ে নেবার পর আমরা বললাম হ্যাঁ আমরা নেবো, তারপরে দিল। তো একই দাম চল্লিশ টাকা, কম করছিল না। তো তারপরে এই দিকটা করে আমরা চলে এসেছি। তো এই বোলগুলো দেখে পছন্দ হচ্ছিলো, জালি জালিটা, তো যেগুলোই হাত দিচ্ছে সেইগুলোই ফুটো ফুটো দাগ দাগ আছে। তারপরে আমি এরকম বাসন মতনটা নিয়েছি, তো বাসন পর্তনটা দেখতেও ভালো লাগছিল। তো তারপরে আমার ওরকম একটা গাঞ্জা আছে, তার উপর বসিয়ে দিলে হয়ে যাবে, তার জন্য আমি এটা নিচ্ছিলাম। তো এখানে অনেক কাপড় দেখছিলাম, হর রকমের রকমের সব জিনিস আছে, হর রকমের সব কিছু। তো নিতে গিয়েছিলাম ওই বোলটা আর একটা বাসন, বড় বাসন নিয়ে হয়েছে, আর কিছু নেওয়া হয়নি। তো দেখিয়ে দেবো ঘরে গিয়ে। তো এখানে সব প্লেট আছে, ভালো ভালো প্লেট আছে। তো চল্লিশ টাকারও আছে, একশো টাকারও আছে, সব রকমের আছে এখানে। তো তারপরে আমি দেখতে দেখতে এদিকে দিকে আসছিলাম, তো এদিকেও সব কিছু আছে। তো বিশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে, চল্লিশ টাকাও আছে, সব রকম আছে, দশ টাকারও আছে এখানে। তারপরে আমরা বাপাস ঘরের দিকে চলে আসছিলাম। বেশি ঘাঁটাঘাঁটি করিনি, কেন সামায়া মির্জা আনাস ঘরেই ছিল, তার জন্য আমরা আর বেশি ঘাঁটাঘাঁটি করিনি, অল্প কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। আপনাদের এই আগের ভিডিওটাই দেখাবো। তো তারপরে চা খেতে বসেছিল, আসার পরে তো আমি চা বসিয়েছিলাম। তো চাটা খেয়ে নেওয়ার পরে সামায়া আর মির্জা সবাই মিলে আনাস মিলে তো আনাসদের বাড়িতে চলে এসেছি। তো আনাসদের ঘর কালার করেছে, তো দেখতে খুব ভালো লাগছে। তো এখানটাও খুলে দিয়েছে, তো এখানটায় কাপড় আটকানো ছিল, তো খারাপ লাগছিল। তো কালার করে দিয়ে ঘরটা যেন ভালো লাগছিল। তো আমি ভাবলাম চলো তোমাদের আমি দেখিয়ে দিই এদের ঘরটা, মির্জাদের আনাসদের। তো এখানে আমিও একটু বলি, আমিও একটু দেখে নিই ভালো করে। তো দেখছিলাম, তারপরে ঘুরে চারিদিকে, তো অনেক দিন আমিও আসিনি। তো ওখানে মসজিদে লাইটিং করেছিল। তো তারপরে আমরা ঘরে চলে এসেছি। তো কেটে নিয়ে শসা ফসা নিয়ে বসে আমরা খেতে বসে গেছি। তো আমি রাজমা দিয়ে খাবো, তো এটা শেষ হয়ে গেছে, সবটাই শেষ হয়ে গেছে। তো আমি রাজমা দিয়ে খেয়ে নেবো। তো অল্প মাটানো আছে, তো সেটা দিয়ে আর খাবো না, এতই টেস্ট ভালো লাগছিলো রাজমা দিয়ে। তো আমি রাজমা দিয়ে খেয়ে নিয়েছি। তো হালিমটাও খুব ভালো হয়েছিল, তো সবাই মিলেই খাওয়া হয়ে গেছে। অন্য দিনে সব কিছু একটু একটু বেঁচে যায়, তো আজকে কিছুই বাঁচেনি, সবাই মিলে খাওয়া হয়ে গেছে। তো মির্জা খেতে ভালোবাসে রাজমা, তো মির্জা খাচ্ছে তুলে তুলে। সামায়াকেও এদিকে আমি ভাত খাইয়ে দিচ্ছি, ওকেও খাইয়ে দিচ্ছি, দুজনকে খাইয়ে দেওয়ার পর আমি খেয়ে নেবো। তো রাত হয়ে গেছিলো বেশি, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো সামায়ারও খাওয়া হয়ে গেছে। তো এই পর্যন্ত আমার ভিডিও।